হ্যালো গাইস, নমস্কার। আমি নমিতা, আবার তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে ব্লগটা হচ্ছে ডিমের বিরিয়ানি। তো ডিমের বিরিয়ানির সঙ্গেও আমি সবজি কিছু দেবো, যাতে সবজি হচ্ছে গাজর এবং ওর সঙ্গে মটর দেবো। তো চলো আমি তোমাদের সামনে ওই ভিডিওটা নিয়ে যাচ্ছি, দেখো তোমরা ব্লগটা। তো এতে ভাত আমি বসিয়েছি, তো দুটা কি তিনটা সিটি করলে হয়ে যাবে। অনেক লোক ও ভাত খোলায়ও বানাতে পারো, তো আমি কুকারে বসিয়ে দিয়েছি, কারণ জলদি হবে, কাজের ঘরে বানিয়েছি বানাচ্ছি তো তাই। তো আমার এই বিরিয়ানির জন্যে এই সব লাগবে। তো দেখতে পাচ্ছ আমি যে যে মশলাগুলো দিচ্ছি, মানে মশলা কেন, তার সবজি, ধনেপাতা, পেঁয়াজ, টমেটো, দই, ডিম, মানে সব কিছু আমার যা যা লাগবে তোমাদের সামনে তাই তাই আমি তুলে ধরলাম, কাঁচা লঙ্কা। তো আমি যে ভাতটা বসিয়েছি, এবার আমি পেঁয়াজ আর টমেটোটা মিক্সি করার জন্য রেডি করছি, দেখতে পাচ্ছ। তো এতে সব কেটে আমি দিয়ে পুরো গ্রেভিটা বানিয়ে নেব। তো ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো ডিমটা সিদ্ধ হওয়ার পরে আমি দই দিয়ে মেখে দশ মিনিটের জন্য ছেড়ে দেব, ঠিক আছে? কোনো দু মিনিট না, তিন মিনিট না, দশ মিনিট পাক্কা রাখতে হবে। দশ মিনিটের জন্যে আমি ছেড়ে দেবো। তো এবার আমি পেঁয়াজ ভাজবো, পেঁয়াজের জন্য রেডি করে নিয়েছি। তো আমি পেঁয়াজটা এরকম লম্বা লম্বা কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু কড়ক কড়ক করে ভাজতে হবে, যাতে ব্রাউন কালার পেঁয়াজ ভাজার পরে মানে এটা তুলে নেব, তারপরে আমি মশলা কষবো। এটা দেখতে পাবে পেঁয়াজটা আমি কীভাবে ইয়ে করব। তো মটর আর গাজর আমি অন্য সাইডে আমি ওটাকে এক সাইডে ভাজতে বসিয়ে দেবো, হালকা ভাজবো, বেশি ভাজবো না। তো এবার আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এর আগে যে আমি ভাতটা বানিয়েছি, তো ভাতের মধ্যে আমি বিরিয়ানির সব গরম মশলা, এলাচ, লং, তেজপাতা, হালকা শাহি জিরা আর ঘি দিয়ে আর একটু হালকা নমক দিয়ে আমি ভাতটা করে নিয়েছি। রেডি হয়ে গেছে আমার ভাতটা। তো এটা তারপরে আমি পেঁয়াজটা ভাজার পরে আমি গ্রেভি বানাবো। পেঁয়াজটা এরকম হয়ে পুরো কড়ক কড়ক হয়ে যাবে এবং ব্রাউন কালার হবে, তো তখন আমি পেঁয়াজটা তুলে নেব। তো ওই তেলের মধ্যে আমি কিন্তু সর্ষের তেল এবং ঘি দিয়েছি। সর্ষের তেলটা পুরো গরম হওয়া অবধি, ধোঁয়া ওড়া অবধি তোমাকে তারপরে ঘিটা দেবে, নয়তো সর্ষের তেলের একটা স্মেল আসবে। তো হালকা আমি পেঁয়াজের উপর নমকটা দিয়ে দিয়েছি, তো দেখতে পাচ্ছ। তো পেঁয়াজটা এবার ভাজা হয়ে গেলে আমি ওটাকে নামিয়ে নেব। তো তোমাদেরকে যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবো। এটা আমার কাজের করে বানিয়েছি, আমি শর্টে শর্টে ঘাটে মেরেছি, কারণ এই যে মটর আর গাজরের কথা বললাম, তো আমি এরকমভাবে কেটেছি। আমি শর্টে ঘাটে মারার কারণ হচ্ছে কাজের ঘরে তিনটা চারটা ঘরে রান্না করতে হলে তো একটু সময় লাগবে, তাই যত শর্ট হয়। কিন্তু এই এই বিরিয়ানিটা আমি তাদের ঘরে যখনই বিরিয়ানি বানানো হয় আমাকে এইরকমই বানাতে বলে, কারণ বিরিয়ানিটা আমি বানিয়েছিলাম ফার্স্ট, আমার স্টাইলে আমি বানিয়েছিলাম, কিন্তু ওদের খুব পছন্দ হয়েছে। তো দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি ওই তেলের মধ্যে মশলা করব।
তো ওই তেল তেলের মধ্যে আমি জিরা দিয়ে দিলাম। জিরা দেওয়ার পর এই যে পেঁয়াজ টমেটো আমি গ্রেভি করে নিয়েছি, কারণ আদা রসুনটা গ্রেভি করিনি, কারণ ওটা আমাদের আছে, দেখতে পাচ্ছ আদা রসুনের পেস্ট পাওয়া যায়। তো জিরাটা দেওয়ার পরে আমি কাঁচা লঙ্কা তিনটা কেটে দিয়ে দিয়েছি, কারণ এরা ঝাল খুব কম খায়। তো এবার গ্রেভিটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার লবণ দিচ্ছি, তারপরে সব মশলা দিব, দেখতে পাবে। বারবার করে বলছি, তোমরা যদি এইরকমভাবে বানিয়ে বাড়িতে একবার খেয়ে দেখবে, কারণ সত্যি কথা ওরা কিন্তু আমার ভীষণ নাম করে, বলে দিদি সত্যি কথা তোমার হাতে জাদু আছে, এত সুন্দর লাগে বিরিয়ানি। তো আমি হলুদ ফার্স্টে লবণ দিলাম, তারপর হলুদ দিলাম, তারপর একটুখানি কিচেন কিং মশলা দিয়েছি, এটা দিলাম গরম মশলা, দেখতে পাচ্ছ। তারপরে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমি কাঁচা লঙ্কা তিনটা দিয়েছি, লঙ্কা গুঁড়ো খুব অল্প দিলাম, কারণ ওরা ঝাল খুব কম খায়। তো আমার এবার আমি কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজটা আমি উপরে ছড়িয়ে দিয়েছি, কারণ এটা একটু চৌকো চৌকো কেটেছি। তো এটা একটা আমার স্টাইলের মতন আমি বানিয়েছি। এবার ডিমটা সেদ্ধ করতে বসেছি। ডিমটা সেদ্ধ হওয়ার পরে এই যে ছাড়িয়ে নিলাম। এবার দশ মিনিটের জন্য আমি দইটা মাখিয়ে রেখে দেবো আমার নিজের স্টাইলে। কিন্তু আমি বাড়িতে বানালে আমি আমার মতন করে, কারণ এই দহিতেই আমরা দইটাকে ফাটিয়ে ভালো করে তো ওর মধ্যেই সব মশলা মাখিয়ে নিই। কিন্তু এখানে কাজের ঘরে তাড়াতাড়ি করার জন্য আমি মশলাটা এখানে মাখাইনি, কারণ আমি কড়াই সব মশলা দিয়ে দিয়েছি। কারণ আমি যে বললাম কাজের ঘরে অতটা সময় দিয়ে একটা ঘরে রান্না করলে আর তিনটা ঘরে আমার তাহলে কাজ হবেই না। তাই শর্টে যতটা হয় কাজের ঘরে সেরকম শর্টে করা যায়। তো হ্যাঁ, কিন্তু টেস্ট খুব সুন্দর হয় ওরা বলে। তো বললাম যে যখনই আমি বিরিয়ানি রান্নার কথা বলে তখনই আমাকে এই স্টাইলের রান্নাটাই বলে যে দিদি তুমি যেরকম বানাও সেরকমই বানিয়ে খাওয়াও, কারণ ওরা সপ্তাহে একবার কি দুবার ওরা খাবে বিরিয়ানি, কোনো কথা হবে না। তো দেখো এই গ্রেভির মতন মশলাটা দিলাম। এবার আমার সেটা যখন আমি যে মশলাটা বানিয়েছিলাম সেটা যখন হয়ে গেল একটুখানি, তারপর গ্রেভি এবং শুকনো মশলা আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তোমরা। তো এটা একটু হয়ে যাওয়ার পরে আমি আদা রসুনটা পেস্ট দেবো, কারণ আদা রসুনের পেস্টটা এক আগের থেকে দিয়ে দিলে স্মেলটা কমে যাবে, কারণ এদের বেশি তেজ থাকে না, কারণ ওরা তো পেস্ট কেনে সেই জন্য বেশি টেস্ট থাকে না। ডাইরেক্ট যখন আমরা কাঁচা আদা কাঁচা রসুনকে যখন পেস্ট করে দিই তাদের স্মেলটা বেশি থাকে, তাই জন্য আমি এটা একটু লাস্টে দিলাম। তো কিছুক্ষণ একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তো আমি ডিমটা ছেড়ে দেবো। গ্রেভি ওই দই দই সমেত মাখানো ডিমটা আমি দিয়ে দেবো। তো এবার আমি ধনে গুঁড়ো লাস্টে দিচ্ছি, দেখতে পাচ্ছ দেড় চামচ মতন আমি ধনে গুঁড়ো দিচ্ছি, কারণ এই সময়টায় যে ভিডিও করছি এখন বাজে রাত প্রায় আড়াইটার মতন।
দুটো চল্লিশ। তাহলে দেখতে পাচ্ছ আমরা কতটা কষ্ট করে ভিডিও বানাই। তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার না করো তাহলে কি কীরকম কষ্ট লাগে, অনেক কষ্ট হয় রাত জেগে করতে। তো দেখতে পেলে আমি দই সময় ডিমটা দিয়ে আমার গ্রেভিটা প্রায় হয়ে এসছে। তো এবার আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো, কারণ বেশি আমি গ্রেভিটা শুকাইনি, কারণ আমাকে দমও দিতে হবে পাঁচ মিনিট, তাই বেশি শুকিয়ে দিলে নিচে লেগে যাবে, তাই আমি বেশি শুকাইনি। এবার বিরিয়ানি মশলাটা দেওয়ার পরে আমি ভাতটা উপরে দিয়ে দেবো, দেখতে পাচ্ছ তোমরা। তো আমার বিরিয়ানিটা হচ্ছে চারজনের মাপে, কারণ ওরা চারজন থাকে, তো চারজনের মাপে আমার বিরিয়ানি হচ্ছে। দেখতে পাচ্ছ আমি ভাতটা উপরে এরকম সাইজ করে ভালো করে ছড়িয়ে দিলাম। তারপরে আমি ওর উপরে এই যে ভাতটা আমার সাজানো, আমি দু থাপ করব এটা, কারণ বুঝবে তোমরা কীরকমভাবে দিচ্ছি দেখতে পাবে। তো এরকম পেঁয়াজ ওই যে ভাজা বললাম যে কীরকমভাবে ভেজেছিলাম, দেখো পুরো এগুলো কড়কড়ে মতন পেঁয়াজটা হয়ে গেছে। এটা দিলে একটু টেস্ট অন্যরকম হয়, খুব ভাল লাগে বিরিয়ানি খেতে। তারপরে ধনে পাতা কুচি এবং পুদিনা পাতা কুচি একসাথে কুচি করে নিয়েছি। এবার আমি এর উপরে আমি আবার সেরকম বিরিয়ানি একটুখানি বিরিয়ানি মশলা দিয়ে দেবো, একটুখানি, কারণ নিচেও দেওয়া আছে, বেশি দিলে আবার তেঁতুল ভাব চলে আসবে, তাই একটু একটু করে চার সাইডে আমি ছড়িয়ে দিলাম। তারপরে একটু গোলমরিচের গুঁড়ো দেবো, কারণ ওরা ঝাল খুব কম খায়, এই যে গোলমরিচের গুঁড়ো, তো আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ওরও খুশবুটা অন্যরকম থাকবে, মানে গন্ধটা। তারপরে আমি দু চামচ মতন ঘি ছড়িয়ে দেব, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দু চামচ মতন ঘি ছড়িয়ে দেব। তারপর আবার এর উপরে একই স্টেপ, এরকম একই লেভেলে আবার এর উপরে ভাত চাপাবো আমি। তো এই ঘিটা দু চামচ দেওয়ার পরে ওর উপরে আবার ভাত চাপিয়ে দেব। এই যে আমার ঘি দেওয়া হয়ে গেছে, একটা স্টেপ হয়ে গেছে, আবার একটা স্টেপ আমি দেবো। ওই যে আবার একটা স্টেপ দিয়ে আবার লাস্টেও আমি সেরকম করে দিয়েছি। তো এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো বারবার করে বলছি, প্লিজ গাইস, প্লিজ আমার পরিবার, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তোমরা যত কমেন্ট করবেন তত আমরা নতুন নতুন ভিডিও দিতে আমরা আগ্রহীত থাকবো, ভালো হবে, আনন্দ লাগবে। তো সিমে করে পাঁচ মিনিট আমি গ্যাসে বসিয়ে রাখবো। তারপরে ওটাকে নেড়ে, ওরা আমাকে নাড়ি নাড়াতে না বললো, কারণ ওরা খাওয়ার সময় ওরা খুদ মানে নিজেরা নেড়ে খেয়ে নেবে। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই, সবাই ভালো থেকো।